প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের ক্লাস এইটের পথের পাঁচালীর তৃতীয় পর্বের পরীক্ষার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তৃতীয় পর্ব অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষায় দশ নম্বরের প্রশ্ন থাকবে পথের পাঁচালী থেকে। উনিশ থেকে সাতাশ অধ্যায় এই পর্যন্ত তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে। তোমাদের এক নম্বরের প্রশ্ন থাকবে দুটো এবং তিন নম্বরের থাকবে একটি এবং পাঁচ নম্বরের থাকবে একটি। তো এই হলো টোটাল দশ নম্বর। এবার এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা অবশ্যই দেখে যাবে সেগুলো হলো, যেমন ধরো এক নম্বরের জন্য যেগুলো আছে, অপুদের গ্রামে কোন যাত্রার দল এসেছিল? অপুদের গ্রামে নীলমণি হাজরার যাত্রার দল এসেছিল। অজয়কে অপু প্রথম দেখায় কি খাওয়ায়? পান খাওয়ায়। রাজপুত্র অজয়ের বোনের নাম কি? ইন্দুলেখা। নেক্সট, অপু দাশু রায়ের পাঁচালী গান কার কাছ থেকে শিখেছিল? তার বাবার কাছ থেকে। অপু যাত্রা দলের কত টাকার মাইনে পেতে পারে বলে অজয় মনে করেছিল? পনেরো টাকা। যাত্রা দলে কাজ করলে অপুকে কি পার্ট দেওয়া হবে বলে অজয় মনে করেছিল? সখী বা বালকের পার্ট। কিন্তু অপু কিসের পার্ট করবে ভেবেছিল? সেনাপতির পার্ট। দুর্গার কি অসুখ করেছিল? ম্যালেরিয়া। দুর্গা কোথায় তাল কুড়োতে গিয়েছিল? সেজ ঠাকুরনের বাড়ির বাগানে। অপূর্ব এর দপ্তরে বিদ্যাসাগর প্রণীত কোন বইটি ছিল? চরিতমালা। দুর্গা জ্বরের মুখে কি খাবার ইচ্ছা প্রকাশ করেছিল? বিস্কুট। নীলমণি মুখুজ্জে কোন ডাক্তারকে ডেকে আনতে বলেন? শরৎ ডাক্তারকে। কে ডেকে এনেছিল? ফণী। দুর্গার বিছানার পাশে কে বসেছিল? অপু। অপুদের বাড়িতে কে কে আসে দুর্গাকে দেখতে? নীলমণি মুখুজ্জে, তার বড় ছেলে ফণী, স্ত্রী এবং দুই মেয়ে। অপু হরিহরকে কোন বই বারবার করে কিনে আনতে বলেছিল? পদ্মপুরাণ। হরিহরকে দুর্গা কি আনতে বলেছিল? হরিহরকে দুর্গা একটা সবুজ হাওয়াই কাপড় ও এক পাতা ভালো আলতা আনতে বলেছিল। নেক্সট, অপু কোন কাগজ পড়তে ভালোবাসে? বঙ্গবাসী। খবরের কাগজের জন্য হরিহর কত টাকা পাঠিয়েছিল? দু টাকা। অপু কত পয়সা দিয়ে বাঁশি কিনেছিল? দেড় পয়সা দিয়ে। নেক্সট, অপু সেরে উঠলে আমায় একদিন রেলগাড়ি দেখাবি, কার উক্তি? দিদি দুর্গার। সে জ্বরের ঘোরে অপুর কাছে ইচ্ছা প্রকাশ করেছিল। নেক্সট কোয়েশ্চেন, হিরু গারোয়ান কে ছিলেন? হিরু গারোয়ান ছিল গরুর গাড়ির চালক। তার গাড়ি করেই অপুরা স্টেশনে এসেছিল। কোন স্টেশন থেকে অপুরা ট্রেন ধরেছিল? মাঝের পাড়া স্টেশন থেকে। এরপরের প্রশ্ন, শ্যামা বিষয়ক গান গাওয়ার জন্য হরিহর কত টাকা প্রণামী পায়? দুর্গার চিকিৎসকের নাম কি? এগুলোর আমি আর উত্তর করছি না, এগুলোর উত্তর তোমরা অবশ্যই বই থেকে দেখে নেবে। যদি কোনো অসুবিধা থাকে বা না পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
অজয় অপুকে কি কি মনের কথা বলেছিল? সর্বজয়ার স্বপ্ন কী ছিল? কাদের সাথে দুর্গার দেখা হয়েছিল? ওই দলের সাথে কারা ছিল? গ্রামে কোন পুজোয় সন্ন্যাসীদের নাচ দেখা যায় তা পথের পাঁচালী পাঠ্য অবলম্বনে লেখো। অপুর বাবা কোন পত্রিকার গ্রাহক ছিলেন? অপু ইন্দুলেখার সঙ্গে কার মিল খুঁজে পেয়েছিল? দুর্গা মারা যাওয়ার আগে অপুর কাছে কোন ইচ্ছা প্রকাশ করেছিল? নীলমণি মুখুজ্জের বড় ছেলের নাম কি? এই সবকটা প্রশ্নের উত্তরই কিন্তু তোমরা বড় প্রশ্নগুলো পড়তে গিয়ে পেয়ে যাবে। দেখো, নিচে আমি যে বড় প্রশ্নগুলো দিয়েছি তার বেশ কিছু আনসার আমার করা আছে, আর বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি তোমাদের জন্য হোম টাস্ক হিসেবে রেখেছি, তোমরা কিন্তু ওগুলো অবশ্যই তৈরি করবে। দেখো, দু নম্বরের জন্য যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসবেই। দেখো, আর থাকিতে পারে না ফুলিয়া ফুলিয়া কাঁদে, কার কথা বলা হয়েছে? কেন সে কাঁদছিল? উদ্ধৃতাংশে পথের পাঁচালীর বালক চরিত্র অপুর কথা বলা হয়েছে। অপু গ্রামে নীলমণি হাজরার যাত্রাপালা দেখতে এসেছিল। সেই পালার একটি দৃশ্যে দেখা যায় যে রাজকুমার অজয় তার বোন ইন্দুলেখাকে খুঁজতে খুঁজতে হঠাৎ নদীর ধারে ইন্দুলেখার মৃতদেহ দেখতে পায়। দুঃখী অজয়ের করুণ সুরে গান, কোথা ছেড়ে গেলি এবন কান্তারে প্রাণ প্রিয় প্রাণ সাথীরে, এই গান কোমল হৃদয় অপুর চোখে জল এনে দেয়। নেক্সট দেখো, একদিন ঘন বর্ষার রাতে অপু দুর্গা কোথায় গিয়েছিল? তার পরিণতি কি হয়েছিল? উত্তর হবে, একদিন ঘন বর্ষার রাতে অপু দুর্গা সেজ ঠাকুরনদের বাগানে তাল কুড়োতে গিয়েছিল। সতু তালতলায় সারি সারি বেল কাটা পুঁতে রেখেছিল, আর সেই কাঁটা দুর্গার পায়ে ফুটেছিল। তাতে দুর্গার পায়ে খুব যন্ত্রণা হয়েছিল। নেক্সট, কেন কি হয়েছে দুর্গার? কার উক্তি? কাকে সে কথা জিজ্ঞাসা করেছিল? দুর্গার কি হয়েছিল? আলোচ্য উক্তিটি নীলমণি মুখুজ্জের গৃহিণীর। সর্বজয়াকে সে কথা জিজ্ঞাসা করেছিল। দুর্গার ম্যালেরিয়া জ্বর হয়েছিল। এরপরে নেক্সট যেটা রয়েছে, সে আশা সর্বজয়া আজকাল একরূপ ছাড়িয়া দিয়াছে। কোন আশার কথা বলা হয়েছে? দুর্গার মৃত্যুর পরে সর্বজয়া স্বামীকে বারবার অনুরোধ করেছে তাদের গ্রাম ছেড়ে অন্য কোথাও গিয়ে নতুনভাবে কাজের চেষ্টা করতে। হরিহর সেই চেষ্টাও করেছে, কিন্তু কোনো সুবিধা করে উঠতে পারেনি। ফলে গ্রামান্তরে যাওয়ার আশা সর্বজয়া প্রায় ছেড়েই দিয়েছে। অর্থাৎ গ্রাম ত্যাগ করে অন্য কোথাও বসবাসের আশার কথাই এখানে বলা হয়েছে। এরপরের প্রশ্নটা দেখে নিই। তাহার বুকের ভেতর বেদনায় টনটন করে। কার বুকের ভেতর কোন বেদনায় টনটন করে? হরিহরের বুকের ভেতর টনটন করে। হরিহর জানে যে তার পুত্র অপু বঙ্গবাসী পত্রিকাটি পাওয়ার আকাঙ্ক্ষায় মুখুজ্জেদের চণ্ডীমণ্ডপের ডাক বাক্সের কাছে পিয়নের প্রত্যাশায় হাঁ করে বসে থাকে, কিন্তু দারিদ্র্যের কারণে পত্রিকাটি তিনি আর কিনতে পারেন না। ছেলের এত আদরের জিনিসটা তিনি জোগাতে পারেন না। এই বেদনায় হরিহরের বুকের ভেতরটা টনটন করে।
নেক্সট কোয়েশ্চেন, আর একটা পলা তেল দাও না মা। কে কার কাছে কেন এক পলা তেল চেয়েছিল? তেল কি শেষ পর্যন্ত পেয়েছিল? আলোচ্য অংশে অপু তার মায়ের কাছে তেল চেয়েছিল। রাতে অপু বসে বসে খাতা লিখত, তাই সে এক পলা তেল চেয়েছিল আলো জ্বালানোর জন্য। অপু শেষ পর্যন্ত তেল পায়নি। তার মা সামান্য সম্বল দুপলা তেল তাকে দিতে রাজি হয়নি। ফলে অপু উনুনের কাঠের আগুনের আলোয় খাতা লিখতে শুরু করেছিল। নেক্সট কোয়েশ্চেন, সকালে ট্রেন কখন এসেছিল? অপু তখন কি করছিল? তার বাবা কি বলেছিল? সকালে ট্রেন এসেছিল সাড়ে সাতটায়। অপু গাড়ি দেখার জন্য অনেকক্ষণ ধরে প্ল্যাটফর্মের ধারে ঝুঁকে দাঁড়িয়েছিল। অপুর বাবা অপুকে ঝুঁকে না দাঁড়িয়ে সেখান থেকে সরে আসতে বলেছিল। এরপরে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে সেগুলো হলো কি, হরিহর স্ত্রী ও পুত্রকন্যার জন্য কি কি উপহার কিনে এনেছিল? দিন নাই রাত নাই সর্বজয়া শুধুই স্বপ্ন দেখে। সর্বজয়া কি স্বপ্ন দেখত? সেদিন সকালে দিদির সহিত তাহার ঝগড়া হইয়াছিল। কবে কি ব্যাপারে ঝগড়া হয়েছিল? এরপরে আমি পাঁচ নম্বরের জন্য বেশ কয়েকটা প্রশ্ন বলে দিচ্ছি, এগুলো তোমরা অবশ্যই দেখবে। দেখো, ব্যাপারটা কি দেখিতে সকলে ছুটিয়া গেলেন। কারা ব্যাপার দেখতে ছুটে এসেছিল? তারা কি ব্যাপার দেখতে পেল? তোমরা আনসারটা এখানে স্ক্রিনশট নিয়েও খাতায় লিখে করতে পারো বা এখান থেকে দেখে নিয়েও পড়তে পারো, আমি তোমাদের আর বলছি না। দেখো নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, মাঝে আমাদের ফাঁকি দিয়ে চলে গিয়েছে। উক্তিটির মাধ্যমে কে কখন উক্তিটি করেছেন? উক্তিটির মাধ্যমে বক্তার কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? এখানে দুর্গার মা সর্বজয়া এই উক্তিটি করেছেন। এবার সর্বজয়ার মনের অবস্থা এখানে বর্ণনা করা আছে, তোমরা এটা ভালো করে একটু দেখে নাও, চাইলে স্ক্রিনশট নিয়েও তোমরা খাতায় লিখে করতে পারো। নেক্সট যেটা রয়েছে দেখো, এ বিষয়ে বিকারের রোগীর মতো তাহার একটা অদম্য অপ্রশমনীয় পিপাসা। কোন বিষয়ে কার পিপাসা? সেই পিপাসা পরিতৃপ্তির জন্য সে কি করে? এখানে অপুর পড়াশোনা বিষয়ে তার পিতা হরিহরের পিপাসার কথা বলা হয়েছে। এবার এই জায়গাটাও তোমরা উত্তরটা একটু দেখে নাও, যেহেতু বড় প্রশ্ন সেই জন্য তোমাদের কিন্তু একটু পড়তে হবে। ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের বলে দিয়েছি তোমাদের সহজ করার জন্য পড়ার বিষয়টা। নেক্সট যেটা রয়েছে, নিশ্চিন্দিপুরে অপুর দেখা শেষ, চড়ক মেলার পরিচয় দাও। এই প্রসঙ্গে অপুর মনোভাবের পরিচয়। নেক্সট, দুপুরে এক কাণ্ড ঘটলো, কি কাণ্ড ঘটেছিল নিজের ভাষায় লেখো। হঠাৎ অপুর মন এক বিচিত্র অনুভূতিতে ভরিয়া গেল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। এই প্রশ্নটা কিন্তু তোমাদেরকে বারবার বলছি, এটা কিন্তু রেডি করবে, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। সত্তরে সে ভুলে নাই, কে কাকে কিভাবে মনে রেখেছে। নেক্সট, অপু কোথায় কড়ি খেলতে গিয়েছিল? কড়ি খেলাকে কেন্দ্র করে অপু ও পটুকে যে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তা সংক্ষেপে লেখো। তারপরের প্রশ্ন, জন্মিয়া অবধি এই বন তাহাদের সুপরিচিত। কোন বনের কথা বলা হয়েছে? বনে কোন দেবীর মন্দির আছে? মন্দিরে দেবী থাকেন না কেন?
আরেকটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, এবং এই লাস্ট যে চারটে কোয়েশ্চেন আছে এই চারটে কোয়েশ্চেন কিন্তু তোমরা অবশ্যই ভালো করে পড়বে। দেখো, সকালে সাড়ে সাতটায় ট্রেন আসিল। ট্রেন আসার ঠিক পর থেকে ট্রেন ছাড়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত অপুর ট্রেন দেখার অভিজ্ঞতা বর্ণনা করো। বুড়ো বাঙাল মুসলমান কি খেলা দেখাতো? দুর্গা প্রথমে তা দেখতে পায়নি কেন? পরে কিভাবে দেখলো? লোকটা কৃপার পাত্র, কোন লোকটা সম্পর্কে কে কেন এমন কথা ভেবেছিল? এটাই লাস্ট কোয়েশ্চেন। তো এই হলো তোমাদের পথের পাঁচালী থেকে ফাইনাল পরীক্ষার জন্য মোট দশ নম্বরের একটা কমপ্লিট প্রিপারেশান। তোমরা যদি এই প্রশ্নগুলো সবকটা ভালো করে রেডি করো তাহলে আশা করছি দশের মধ্যে দশ তোমরা পাবেই। তাহলে যারা নতুন আছো চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশের বেল আইকনটিকে অল করে রাখো পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।